কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসাটা।
হুম কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো একটি মুন্ডি, মানে চারটে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা জার্সি গরু।
হুম
একটা মুন্ডি আছে, একটা জার্সি আছে, আর একটা রানী শঙ্কর যাকে বলে, ওইটা আমি বললাম হলস্টাইন ফ্রিজিয়ান। চারটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা জার্সি গরু দেখাবো দর্শক ভাইদের জন্য, যারা খামারি করবেন। আমার কাছে পাঁচটা গরু, গরুর ভিতর এই একটা জার্সি আছে, একটা মুন্ডি আছে, আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান আঙ্কেল, দেখান দর্শকদের দেখান।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা কেউ বলে রানী শঙ্কর আঙ্কেল, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান জাতটাই ভালো সব বাংলাদেশের ভিতর হলস্টাইন ফ্রিজিয়ান জাতটাই ভালো। এর কান মাথাটা দেখাও আঙ্কেল, একবারে ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, দেখাও তুমি দর্শকদের, মাথাটা কত ছোট, কানগুলা কত ছোট দেখাও। আর বডিটা দেখাও, ডবল ডবল বডির বাচ্চা যাকে বলে।
আচ্ছা আচ্ছা,
ন্যাজগুলো দেখাও, পার্সেন্ট দেখাও।
বয়স বয়সটা কেমন আছে এটা?
এটা আট মাস প্লাস। এইটু এইটা দেখাও, এটা দেখাও আঙ্কেল, এটা দেখাও। দুধের কি জায়গা দেখো, চামড়া যদি লুজ না থাকে দুধ হবে কোথায় থেকে? আর দুধ পালান হইলে কিন্তু বাট না থাকলে আপনার দুধ দোয়াবে কিভাবে আঙ্কেল? দেখান একটু বাটগুলো দেখান দর্শকদের, আবার দেখান এক বেড়ে দেখছেন কি অবস্থা, কোন গরুর দুধ হয় দেখান একটু দর্শকদের আঙ্কেল।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, মাজার শেপটা দেখো না, এক বেড়ে আটুর উপরে দেখছো, খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ আছে।
হুম হুম খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে একবারে চামড়াগুলো দেখাও একটু, এই চামড়া দেখাও, দেখছো কত লুজ, গলাটা একবারে কত চেকন।
আচ্ছা, দামটা কেমন নেবেন কাকা এটা?
হ্যাঁ, দামটা রাখছি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। জি জি, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
দেখাও একটু, আবার দেখাও দর্শকদের আঙ্কেল।
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ জি জি, নিতে পারবে, নিতে পারবে
কাকা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আঙ্কেল। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ানের দুই তিন রকম জাত থাকে, এর ভিতরে ইনশাল্লাহ এটা পঁচাশি পার্সেন্ট আছে আঙ্কেল।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা বয়স আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস বয়স আছে।
জি জি, আট মাস প্লাস। বাটগুলা দেখাও আপনি, চারটা ঠ্যাং দেখাও না, ডবল বডির বাচ্চা, বাটগুলা দেখাও আঙ্কেল, কত সুন্দর বাটগুলা দেখাও।
আচ্ছা আচ্ছা, নিবল চারটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা দেখো কতবার। আর বাট পালান হইলে অথবা দুধ হবে বিশ কেজি, যদি বাট না থাকে দুধ দোয়াবে কিভাবে, দুধ দোয়াবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
এক বেড়েছে সুস্থ আছে। দেখাও একটু দর্শকদের দেখাও আঙ্কেল, তুমি দেখাও এক বেড়ে কত সুন্দর।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক। এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছি, এটা দাম রাখছি সাতষট্টি হাজার পাঁচশো টাকা। একটু চামড়ার লুজগুলা দেখাও আঙ্কেল, দেখছো পরিপূর্ণ। চার, আজকে পাঁচটা গরু দেখাবো যে একবারে মাথা নষ্ট করা গরু।
হুম
কেউ বলে মাস্টার, এটা মাস্টার না ছাত্র। ছাত্র ছাত্র নিয়ে আগে শিখে মাস্টার হয়েছে কোন জায়গায়, ছাত্র তিনি তো মাস্টার হয়েছে, সেই ছাত্র এটা, এগুলো ছাত্র।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা জার্সি, যেটা বলে বাঘাবাড়ি যাচ্ছি, সেই জার্সি আঙ্কেল বাঘাবাড়ি যাচ্ছে।
হুম হুম
দেখেন পশমগুলো একবারে উঠে যাচ্ছে নতুন করে, আবার দুধের আবার পশমগুলো হচ্ছে। একটু দেখান আঙ্কেল, এই যে চামড়াগুলো দেখান, চামড়া কি লুজ, কোনো কম্বল নাই, বুঝছেন? কানগুলো একবারে কত ছোট, পশম কত।
বাঘাবাড়ি বেটের জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি এটা জার্সি।
বয়সটা কেমন আছে এটা?
এই বয়স এটা আঙ্কেল আট মাস মাস প্লাস, আট মাস প্লাস।
আট মাস বয়স আছে, আট মাস প্লাস বয়স আছে।
জি আঙ্কেল, বাটগুলো দেখেন একবারে সাদা, জার্সির একটা বৈশিষ্ট্যগুলো দেখান কত সুন্দর, চামড়াগুলো কত লুজ দেখান একটু, নিচে টানগুলো দেখান, দেখান একটু কত লুজ।
আচ্ছা আচ্ছা।
লুজ যদি নিচে লুজই না থাকবে পালান নাহলে দুধ আসবে কোথায় থেকে?
হুম হুম
আর বাট না থাকলে যতই আপনার বিশ লিটার পঁচিশ লিটার বাট না থাকলে দুধ হবে কিভাবে? একটু খাওয়াটা দেখান আঙ্কেল দর্শকদের, কি খাওয়া খায়। একবারে গলা কোনো চেকন, একবারে কোনো লাভই কম্বল নাই।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
দেখান একটু দর্শকদের বাঘাবাড়ি যাচ্ছে কাকে বলে।
আচ্ছা আচ্ছা। এই এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছি আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা।
জি আঙ্কেল, আটষট্টি হাজার পাঁচশো টাকা
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান আঙ্কেল, একটু দেখান
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আঙ্কেল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান তো। জি জি আঙ্কেল একটু দেখান দর্শকদের, খাওয়া দাওয়া দেখান আঙ্কেল।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে এই যে এক ঠোঁটগুলা কত সুন্দর গোলাপি, দেখান একটু, বাস্তবে দেখান একটু, দেখছেন ঠোঁট কত সুন্দর গোলাপি।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন আছে এটা?
এইটা বয়সটা এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস বয়স।
একবারে দুধ পাইছে, পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ পাইছে। এর মার মানুষ বলতে যে তিরিশ পঁচিশ লিটার দুধ, আমার এটা জানা নাই আঙ্কেল।
হুম হুম
আমি এক লিয়াইছে এক ব্যাপারী কিনছিল, তার কাছ থেকে আমি সংগ্রহ করেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
বাটগুলা দেখান একটু আঙ্কেল, দেখান একটু চামড়াগুলো দেখান, নিচের বাটটা দেখান। আপনি দুধ যে দোয়াবেন, বাট না থাকলে দুধ দোয়াবেন কোথায় থেকে? আর চামড়া লুজ কত, কোন গরুর দুধ হয় দেখান একটু আমার ভাইদের দেখান।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ খাওয়া দাওয়া কোনো লাভই কম্বল, এই যে কোনো কম্বল আছে না দেখান তো, চামড়া লুজ আঙ্কেল দেখান একটু, চামড়াগুলো দেখান, দেখছেন? খাওয়া দাওয়া একবারে সম্পূর্ণ দেখান আবার দর্শক।
আচ্ছা আচ্ছা। কেমন দাম নেবেন এটার?
এটা দাম রাখছি বিরানব্বই হাজার পাঁচশো টাকা আঙ্কেল। জি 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 বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা,
এই গরু আবার মেলা লোক বলতো আঙ্কেল যে আপনার চোদ্দ মাস বয়স, তেরো থেকে চোদ্দ মাস, এটা বয়স আপনার অনুমান এগারো প্লাস।
এগারো প্লাস বয়স।
জি জি এগারো প্লাস।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
আঙ্কেল, এটা একটা রেডি মুন্ডি বাচ্চা, একটু দেখান। কোনো ডাক্তার যদি বলে যে এটা অরিজিনাল মুন্ডি না, তাহলে এক টাকাও দাম লাগবে না।
হুম
একটু দেখান আঙ্কেল, একটু মাথা জি একবার অরিজিনাল রেডি বাচ্চা দেখান একটু।
একদম অরিজিনাল মুন্ডি।
কোনো ডাক্তার অথবা কেউ বলে যদি মুন্ডি না, তাহলে আমার অ্যাডে যে পাঁচটা করে থাকবে, পাঁচটা করে তাদের ফ্রি দিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এটা চা চা দেখান, বুঝছেন?
বয়সটা কেমন আছে এটার?
এটা রেডি বাচ্চা বললাম আল্লাহ, হ্যাঁ জি রেডি বাচ্চা, দেখুন দেখুন হেঁটে আসতে পারেন, বুঝছেন?
রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
এই কিছু আপনার বড় বড় খামার আছে, তার দাম চাবেন এক লক্ষ পঁয়ত্রিশ অথবা চল্লিশ যেতে পারে, অত চাবো না আঙ্কেল, আমি বিক্রি করবো, বিক্রি করার জন্য না, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ হাজার।
বাট বাট সাইডে দেখান একটু আঙ্কেল। আরে দেখেন চামড়া দেখান একটু, চামড়া লুচকি দেখান, দেখছেন চামড়া?
আচ্ছা আচ্ছা,
এই পাট দেখান একটু, রগের ভ্যান দেখান একটু আঙ্কেল, দেখান, দেখছেন চামড়াগুলো দেখান।
দেখতে পাচ্ছেন দর্শক,
জি এই দেখান, ভালো করে দেখান একটু আঙ্কেল।
একটা রেডি মুন্ডি, দাম রাখছেন এক লক্ষ পাঁচ।
জি জি এক লক্ষ পাঁচ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ,
একটা রেডি মুন্ডি, দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
দেখা হ্যাঁ সম্পূর্ণ খাওয়া দেখান আঙ্কেল দর্শকদের। আর মানে কেউ বলতে পারে যে দাঁত গেছে, আঙ্কেল একটু দেখান, দাঁত দাঁতে নাই, দাঁতলে এক টাকা দাম নাই, দেখান একটু, তাহলে দেখান দাঁতগুলো দেখান, দেখান, দেখছেন,
আচ্ছা আচ্ছা,
দেখেন ভালো করে দেখেন, দাঁত আছে?
অদাঁত দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ জি জি এক বেরো দাঁত, দাঁতলে এক টাকা দাম নাই। অরিজিনাল মুন্ডি আছে নাকি আবার দেখান একটু দর্শকদের। কোনো ডাক্তার যদি বলে যে অরিজিনাল মুন্ডি না, এই হাটে যে পাঁচটা করে আছে সম্পূর্ণ পাঁচটা করে ফিরিয়ে দেবো, ধরো একবার ফিরিয়ে দিয়ে দেবো।
পাঁচটা করে ফ্রি দিয়ে দেবে। এই যে গরুগুলো তো আমরা দেখালাম কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, বলতেই আছে, আমি তো একা বলি না, আরও মেলা খামার আছে তারা বলে, কিন্তু তার ভিতরেও দর্শক ভাইরা এখনো গরু জাতমান একটু চেনে কম, কিছু জাতমান চেনে ভাই, চেনে আঙ্কেল বলছেন, তারা চিনলেও ওদের দাম দিয়ে কিনতে।
হুম
আর কিছু দর্শক ভাইরা কয় এত দাম, আরে এত দাম হবে না কা, ভালো জাতের মানের গরু এখনো কিনবেন, ভালো জাতের গরু কিনবেন আপনি টাকা লাগবে। আর ভালো জাতের গরু কিনলে আপনি গাভী হলে দুধ দিলে আপনি ক্ষতি হবে না, সেই খামার ক্ষতিতে পড়বে না অথবা লস হবে না। আর আপনি কিনছেন বাট নাই, এক বেড়ে বুতাম বাট, ওগুলো আপনি দুধ হবে কোথায় থেকে? বিশ কেজি দুধ তো দোয়া তলে বাটও লাগবে, সে দশ পনেরো কেজি দুধ দোয়া তলে বাট যদি আপনি না থাকে দুধ দোয়াবেন কোথায় থেকে, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা একটা জিনিস। আবার কেউ বলে যে কুঞ্চি বাট, আর কুঞ্চি বাট এটা আল্লাহর বাট, আল্লাহর দেওয়া বাট, খালি যে কুঞ্চি বাটে দুধ হবে মানে নাই, বাটগুলো একটু বড় থাকলে দুধগুলো দোয়া সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দর্শক ভাইরা, আমার নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।